Welcome friends, welcome to everyone to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো। আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone, সবাইকে শুভ সকাল। আমরা আগের সেশনে আলোচনা করেছিলাম শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, ঠিক আছে, নিজের হাতে নিজের কাজ, ক্লাস থ্রির যে পড়াটা রয়েছে সেখান থেকে আমরা একটা আলোচনা করছিলাম। আজকে আমরা আজকে আমরা এটা ঠিক আছে, আজকে আমরা আলোচনা করব। ওকে, আজকে আমরা লাস্ট পোর্শনটা আলোচনা করব। ওকে, তাহলে চলো শুরু করছি। দেখো, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, এটা আমরা শুরু করব। তাহলে দেখো, প্রশিক্ষণ কেন্দ্রের নাম আমি বলেছিলাম এখানে কলেজের নাম দিতে, শ্রেণী শ্রেণী তৃতীয়, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা আট থেকে দশ জন, শিক্ষার্থী শিক্ষকের নাম, রোল নাম্বার, সময় সময় হচ্ছে আট মিনিট প্লাস এবং তারিখ দিয়ে দেবে। ওকে, বিষয় যদি চলে যাও, বাংলা পাতাবাহার একক, নিজের হাতে নিজের কাজ, উপ একক। আমি বলেছিলাম এটা প্রচলিত গল্প, তাই এখানে লেখক বা কবির নামের কোনো আমার পয়েন্ট থাকছে না, যদি থাকতো তাহলে এখানে দিতে হতো। কারমাটা রেল স্টেশন পারিশ্রমিক হিসেবে আমরা যেরকম উপ একক ডিভাইড করেছিলাম আজকের পাঠ, আজকে আমরা খ উপ একক আলোচনা করব, সেজন্য খ উপ এককে আমরা একটু স্টার মার্ক করে দেবো। এবার দেখো, আচরণাঙ্গ সমূহ শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ এবং বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, এগুলো নিয়ে আমি আর তেমন কিছু বলছি না, কারণ এগুলো আমি আগের ভিডিওতে আলোচনা অলরেডি করে দিয়েছি। এরপর বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। বিষয়ের প্রথমটা তো একদম জেরক্স কপি। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে যথাক্রমে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। এখান থেকে তোমরা একটা ওয়ার্ড অ্যাড করতে পারো, শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে পড়বে। ঠিক আছে, চলো। এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয়বস্তু সংক্রান্ত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন। টিএলএম এর কথা বারবার যেটা বলছি যে টিচার আজকে স্টার্ট করবেন পড়াতে, তো তো সেই যে পড়ার রিলেটেড একটা টিএলএম আছে, সেই টিএলএমটা তিনি দেখাবেন, শিক্ষার্থীরা মন দিয়ে ছবিটি দেখবে। এরপর পাঠটি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের কিছু না বুঝতে পারলে জিজ্ঞাসা করতে বলবেন। এরপর যদি শিক্ষার্থীরা কেউ কিছু বুঝতে না পেরে থাকে তাহলে জিজ্ঞেস করতে বলবেন, শিক্ষার্থীরা তাদের মনে যে সমস্ত প্রশ্ন জন্মাবে সেগুলো বলবে। আচ্ছা, কদল থেকে কলতান জিজ্ঞেস করছে, কদল থেকে কলতান জিজ্ঞেস করছে, স্যার কুলি তার নাম কি বলেছিলেন আরেকবার বলবেন? দেখো, পড়ার মধ্যে কুলির নাম ঈশ্বরচন্দ্র শর্মা, ঈশ্বরচন্দ্র শর্মা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কলতান হয়তো ঠিকমতো শোনেনি বা হয়তো নোট করতে ভুলে গেছে বা হয়তো মনে নেই ওর, সেজন্য জিজ্ঞেস করছে স্যার এটা দেখো লেসন প্ল্যান মানে কি একদম বাস্তব ক্লাসরুম, কখনো কখনো এইভাবেও কথা বলতে হয় যে স্যার কুলি তার নাম কি বলেছিলেন আরেকবার বলবেন, স্যার এটা বুঝতে পারলাম না, এটা কি আরেকবার বলবেন?
ক্লাসরুমের। একটা ক্লাসরুমের তো রিটেন রিপ্রেজেন্টেটিভ হচ্ছে লেসন প্ল্যান, তাই না? নিশ্চয় কুলির নাম ছিল ঈশ্বরচন্দ্র শর্মা, স্যার অ্যান্সার দিচ্ছেন, যাকে আমরা বিদ্যাসাগর নামেও চিনি। স্যার একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিলেন। খদল থেকে সাক্ষ্য জিজ্ঞেস করছে, আচ্ছা স্যার কুলি তো ডাক্তারবাবুর ব্যাগ বইলেন, কিন্তু পারিশ্রমিক নিতে অস্বীকার করলেন কেন? ঠিক আছে, তাহলে প্রথমে প্রশ্ন করলো ক দল থেকে কলতান। দেখো শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ একটা আচরণাঙ্গ হয়ে গেল। এর আমরা পরের পার্টে আমরা যদি খ দল থেকে সাক্ষ্য জিজ্ঞেস করছে, স্যার কুলি কুলি তো ডাক্তারবাবুর ব্যাগ বইয়ে দিলেন, ব্যাগ ব্যাগ বইলেন, কিন্তু পারিশ্রমিক নিতে অস্বীকার করলেন কেন? দেখো বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, কারণ এইটা পড়ার মধ্যে আছে ভাই এটা, এবং আমরা সচরাচর আমরা জানি যে পারিশ্রমিক নিতে হয়, কোনো কাজ করলে পারিশ্রমিক নিতে হয়, নাহলে সংসার চলবে কি করে। কুলিরা জেনারেলি নিয়ে থাকে, সে হয়তো জানে, কিন্তু সে এখানে কুলি যে পারিশ্রমিক নিতে অস্বীকার করেছে তাতেই সে আশ্চর্য হয়ে যাচ্ছে, সেজন্য জিজ্ঞেস করছে। কারণ তখন স্যার অ্যান্সার দিচ্ছেন, কারণ তিনি ডাক্তারবাবুকে উচিত শিক্ষা দিতে চেয়েছিলেন যে নিজের কাজ নিজেকেই করতে হয়। কুলি পারিশ্রমিক চাইলে নিতেই পারতেন, কিন্তু কুলি পারিশ্রমিক নেননি কেন? কারণ ডাক্তারবাবুকে তিনি শিক্ষা দিতে চাইলেন যে নিজের কাজ নিজেকে করতে হয়। ওইটুকু একটা ব্যাগ চাইলে ডাক্তারবাবু নিজেই স্টেশনের বাইরে নিয়ে যেতে পারতেন, কিন্তু তার জন্য কুলি ডাকলেন এবং কুলি মানে স্ব ইচ্ছায় সেই কাজটা করে দিলেন, কিন্তু পয়সা নিলেন না, আদতে তিনি শিক্ষা দিতে চাইলেন। কদল থেকে ঐশী জিজ্ঞেস করছে, কুলির নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? দেখো প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ একই জিনিস, একই জিনিস, খুব বেশি এদের মধ্যে ডিফারেন্স নেই। এবং এই যে প্রশ্নটা, কুলির নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন কেন, এটা হচ্ছে পড়ার মধ্যে পাবে, পড়াটা পড়লে বুঝতে পারবে। কারণ এই কুলি প্রকৃতপক্ষে ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিন্তু তিনি না চিনতে পেরে তাকে দিয়ে কাজ করেছেন, তাই নাম শোনার পর চমকে চমক উঠেছিলেন না, চমকে উঠেছিলেন। ঠিক আছে, চিনতে পারেননি অত বড় একটা মহান লোক, সেই জন্য চমকে উঠেছিলেন। ওকে, দেখো তাহলে শিক্ষার্থী প্রশ্নকরণের নমনীয়তা হয়ে গেছে। এবং খদল থেকে রম্ভা জিজ্ঞেস করলো, স্যার আমার বইপত্র মা গুছিয়ে দেন, তাহলে তো স্যার এগুলো আমারই গোছানো উচিত, তাই না? তাহলে এইটা, এই প্রশ্নটার দ্বারা কি কি মেসেজ পাচ্ছি? এই প্রশ্নটার দ্বারা এই মেসেজটা পাচ্ছি যে রম্ভা অ্যাটলিস্ট বুঝে গেছে যে গল্পটার মূল সারবত্তাটা কি, এই গল্পটা কি বলতে চাইছে। সেই জন্য রম্ভা জিজ্ঞেস করছে, খদল থেকে রম্ভা জিজ্ঞেস করছে, স্যার আমার বইপত্র মা গুছিয়ে দেন, তাহলে তো স্যার এগুলো আমারই গোছানো উচিত, তাই না? একদম ঠিক বলেছ রম্ভা, আমাদের সবার নিজের কাজ নিজেরই করা উচিত। এ দেখো প্রশ্নকরণের পরিমিতি বোধ, অর্থাৎ ও পড়াটার মধ্যে থেকে যেটা যাচাই মানে যেটা ইনফরমেশন যে মেসেজটা আমাদেরকে দিতে চাইছে সেটাও বুঝে গেছে, সেই তার থেকেই সে তার মনের মধ্যে প্রশ্নটা করেছে, এই জন্য প্রশ্নকরণের পরিমিতি বোধ। ঠিক আছে, তো লেসন প্ল্যানটা আজকে এখানেই শেষ করছি। ঠিক আছে, পরের ভিডিওতে আমাদের দেখো টোটাল তিনখানা হলো আমার আজকে নিয়ে। প্রথমে আমরা আলোচনা করেছিলাম পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। আমি যদি একটু এখানে লিখে দিই, প্রথম প্রথম দেখো আমরা আলোচনা করলাম, পুরোটা লিখছি না, ঠিক আছে, পর্যবেক্ষণ করার ক্ষমতা, পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা আমরা আলোচনা করেছি। দু নম্বর আমি আলোচনা করলাম সমন্বয় সাধন দক্ষতা, এবং আজকে অর্থাৎ লাস্ট দুটো ভিডিওতে আমরা আলোচনা করলাম প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, ঠিক আছে, প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। এবং এই প্রত্যেকটা যে লেসন প্ল্যান আলোচনা করেছি শুধু একটা পড়ার ওপরেই করেছি, সেটা হচ্ছে নিজের হাতে নিজের কাজ। এটা ক্লাস থ্রির বাংলা পাতাবাহারের একটা পড়া। আমরা এই গল্পটার ওপরই আর দুটো আমাদের বাকি থাকে, একটা হচ্ছে কি শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা এবং আর এক নম্বর থাকছে কৃতকলার সংযোগ সাধন। এই দুটো আমরা আলোচনা করব নিজের হাতে নিজের কাজ টপিকটার ওপরই। তারপর আমি অঙ্ক বা ইভিএস এর কোনো আলোচনা করব। অর্থাৎ আমার উদ্দেশ্য হচ্ছে এক একটা চ্যাপ্টার ধরে সেই চ্যাপ্টারের আমরা সেই চ্যাপ্টারকে কেন্দ্র করে পাঁচটা করে স্কিল আলোচনা করে তারপর অন্য চ্যাপ্টারে যাব। তাহলে কি হবে, তাহলে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে সব রকমভাবে নিজে জানবো এবং পড়ানোর দক্ষতাটা অর্জন করতে পারবো, যেটা deled করার আমাদের আসল উদ্দেশ্য। ঠিক আছে, তো আই আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, have a good day.